আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি সবাই অনেকে ভালো আছেন, যার যার অবস্থান থেকে ভালো লাইফ লিড করতেছেন। বন্ধুরা, আমি চেষ্টা করি প্রতিদিনের ঘরোয়া আলোচনায় নতুন নতুন কিছু মেডিসিন এবং নতুন নতুন কিছু সমস্যা যারা প্রাত্যহিক জীবনে ফেস করে সেগুলোর উপরে আলোচনা করি। অনেক সময় সে আলোচনা করুক, অনেকে ঘরোয়াভাবে ট্রিটমেন্ট নিতে পারে, লজ্জায় কারো কাছে কিছু বলতে পারে না। আবার অনেক সময় অনেকে এখান থেকে কিছু বেসিক ইনফরমেশান জেনে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে সহজেই তার সিমটমগুলো বলতে পারে এবং চিকিৎসা নিতে পারে। আজকে আপনাদেরই একটি সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটি এরকম, এক ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, আমি আপনার ভিডিওগুলো দেখি, অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। আসলে এখনকার সময়ে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন, ঠিকই বলেছেন, কিন্তু আপনাকে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে, যে কারো মনে হতেই পারে। আশা করি আমার সমস্যাটা সমাধানে কিছু ইনফরমেশান দিবেন নিশ্চয়। আমি একটি প্রতিষ্ঠানে অ্যাডমিনে জব করি। পূর্বে নিজের উপর খুব অত্যাচার করেছি। আমি কিছুদিন বিয়ে করেছি, মিলনে খুবই কম সময় পাই, তবে ইরেকটাইল ডিসফাংশন নেই। প্রশ্নটি একটু ক্লিয়ার করে আমি ব্যাখ্যা করি। যদি একটা সময় অতিরিক্ত অত্যাচার করেছি মিন উনি বোঝাতে চাচ্ছে যে একটা সময় অতিরিক্ত মাস্টারবেশন বা সম্মোহন বা অতিরিক্ত যৌন ক্ষতি করে ফেলেছে, এটা মনে রাখবেন। ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে না, অর্থাৎ তার লিঙ্গ উত্তেজনা ঠিকই আছে, শক্ত হচ্ছে, কিন্তু সময় পাচ্ছে না। আরেকটি সমস্যা হচ্ছে আমার স্ত্রীর তার মিলনে আকাঙ্ক্ষা খুবই কম, আমি কোন ওষুধটি সেবন করব। আশা করি আপনি আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনার কি মেডিসিন সেটি সম্পর্কে কিছু বেসিক ধারণা আমি দিয়ে দিচ্ছি। প্রথমত, আপনি একটা সময় দীর্ঘদিন যদি যৌন অত্যাচার করে থাকেন, কি ধরনের অত্যাচার এটি সম্পর্কে ক্লিয়ার করেনি। অনেকে স্ত্রী বহির্ভুক্ত রিলেশনশিপে থাকে, অনেকে যৌন অ্যাংজাইটি অর্থাৎ যৌন ভীতিতে ভোগে, আবার অনেকে বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত থাকে, আবার অনেকেই নিজে ঘরোয়াভাবে ওভার মাস্টারবেট করে করে থাকে। আপনি ঠিক কোন ধরনের অত্যাচার করেছেন সেটি সম্পর্কে যদিও ক্লিয়ার করেননি, তারপর ধারণা পাওয়া যাচ্ছে অতিরিক্ত হয়তো মাস্টারবেশন করেছেন। আপনার এই সমস্যার উপরে হোমিওপ্যাথিতে খুবই এসেনশিয়াল একটি ঔষধ আছে, যারা অতিরিক্ত মাস্টারবেশন করে, যাদের বিশেষ অঙ্গের নার্ভ দুর্বল হয়ে যায়, নিস্তেজ থাকে, শিথিল থাকে, সেন্সেশন কমে যায়, ব্লাড সার্কুলেশন কম হয়, তাদের জন্য খুবই ইফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে স্ট্যাফিসেগ্রিয়া। ইতিপূর্বে অনেকগুলো ভিডিও নিয়ে আমি আলোচনা করেছি, অনেকগুলো সমস্যা নিয়ে আলোচনা করেছি, এর মধ্যে স্ট্যাফিসেগ্রিয়া ওষুধ সম্পর্কেও আলোচনা করা আছে। যদি এটি আপনার জন্য ম্যাচ করে, স্ট্যাফিসেগ্রিয়ার পূর্বের যে আলোচনা সেটি অবশ্যই দেখে নেবেন। এটি ঘরোয়াভাবে ব্যবহারের নিয়ম হচ্ছে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সেবন করতে হবে এক থেকে দেড় মাস। আশা করি আপনার সমস্যাটা সলভ হয়ে যাবে। আপনার স্ত্রীর যে সমস্যা, তার আকাঙ্ক্ষা কমের কারণে অনেক ধরনের কারণ থাকতে পারে। তার জরায়ু সিস্টের কোনো সমস্যা থাকতে পারে, তার ওভারিয়ান সিস্ট যদি থাকে, এই কারণে মেয়েদের সেক্সুয়াল আগ্রহ খুব কমে যায়, ডে বাই ডে কমে যায়। এটির প্রকৃত সমস্যার কারণ বের করতে হবে, কী কারণে, এরপরে treatment করলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।